আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে আমরা নদ নদী সম্পর্কে, Rivers of Bangladesh নদী সম্পর্কে আজকে কয়েকটা ইম্পর্ট্যান্ট কথা বলবো এবং নদী আমি ধীরে ধীরে নদীতে গ্র্যাজুয়ালি নদী সম্পর্কে কয়েকটা ক্লাস আপলোড করব, পার্ট 1 2 3 এরকম করে। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে আমরা সব ডেফিনেশনগুলো পড়ব, সংজ্ঞাগুলো পড়ব, নদী রিলেটেড যত ডেফিনেশন রয়েছে বা যে টপিকগুলো রয়েছে, মেন মেন পয়েন্ট রয়েছে নদীর, সেই সম্পর্কে আমরা জানবো আজকের ক্লাসে। ওকে, তাহলে শুরু করা যাক। আমার মনে আছে যখন আমরা ইউনিভার্সিটিতে ক্লাস করতাম তখন হচ্ছে আমাদের একজন টিচার যখন নদীর ক্লাস নিয়েছিলেন, রিভার্স সম্পর্কে পড়িয়েছিলেন, তখন একটা টপিক ছিল যে youthful stage or mature stage, old stage, মানে নদীর যে রিভারের যে গতিপথ কিভাবে হয় বা নদী কিভাবে অরিজিনটা কেমন হয়, এগুলা সম্পর্কে। তো উনি ফার্স্টে সবাইকে আস্ক করেছিলেন যে নদী কি, নদ বা নদী কি। তো এটা নিয়ে মানে আমরা অনেক সবাই আমরা মোটামুটি অ্যান্সার করেছিলাম, বাট ওনার অ্যাকচুয়ালি কারোর আনসারই ওনার মন মতো হয়েছিল না। যাই হোক, তো সবার আমাদেরকে জানতে হবে নদী আসলে কি। তো নদীর একটা প্রপার ডেফিনেশন সবার জানা উচিত। তার জন্য আমি নদ নদী সম্পর্কে পড়ার আগে আমি অ্যাকচুয়ালি সব কিছুর সংজ্ঞা আমি পড়ানোর চেষ্টা করছি। ওয়েল, তাহলে আমরা আজকে ফার্স্টে পড়ব যে নদী কি। নদী হচ্ছে উঁচু কোনো পর্বত, মালভূমি বা উঁচু কোনো স্থান থেকে বৃষ্টি, প্রস্রবণ, হিমবাহ বা বরফ গলা পানির ক্ষুদ্র ক্ষুদ্র স্রোতধারার মিলিত প্রবাহ যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নির্দিষ্ট খাতে প্রবাহিত হয়ে সমভূমি বা নিম্নভূমির উপর দিয়ে কোনো বিশাল জলাশয় বা হ্রদ অথবা সমুদ্রের সঙ্গে মিলিত হয়, তখন তাকে আমরা নদী বলি। তাহলে আমরা বুঝতে পারলাম, নদীর সংজ্ঞা দিলাম। মোটামুটি আমার কাছে এই সংজ্ঞাটা অনেক ভালো লেগেছে, এর জন্য এই সংজ্ঞাটা দিয়েছি। এখন যেখান থেকে নদীর উৎপত্তি হয়, মানে অ্যাকচুয়ালি নদীর যে উৎস যেটা, সেটাই হচ্ছে নদী। ওকে, তাহলে আমরা যদি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি তাহলে বলতে পারি যে পদ্মা নদী, আমরা জানি এটা বাংলাদেশের বৃহত্তম একটি নদী। এটা হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। সো তাহলে আমরা যদি এখানকার অরিজিন বলতে চাই, এটা মানে অ্যাকচুয়ালি নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে, নদীর উৎস, সেটা আমরা কি বলবো যে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। সো তাহলে আমরা বুঝলাম যে নদীর উৎসটা কি। নদী যখন কোনো হ্রদ বা সাগরে এসে পতিত হয় তখন সেই পতিত স্থানকে কি বলা হয়? মোহনা বলা হয়।
মানে দেখা যাচ্ছে এটা এমন বিষয়টা এরকম যে দুইটা তিনটা নদী বা কয়েকটা নদী যখন একত্রে মিলিত হয়ে যখন যে মিলিত যে স্থানকে সেটাকেই আমরা কি বলি? মোহনা বলে থাকি। আর দুই বা ততোধিক নদীর যে মিলনস্থান রয়েছে সেটাকে আমরা কি বলি? নদীর সঙ্গম বলে থাকি। নদীর সঙ্গম মনে রাখতে হবে, দুই বা ততোধিক নদীর মিলনস্থানকে নদীর সঙ্গম বলে। ওকে, এখন আমরা একটা ইম্পর্টেন্ট আরেকটা টপিক পড়ব, সেটা হচ্ছে যদি নদীর অধিক বিস্তৃত মোহনা থাকে সেই মোহনাকে আমরা কি বলে? খাড়ি বলি, খাড়ি বা বে বলি। হ্যাঁ, অধিক বিস্তৃত মোহনা সেটাকে আমরা খাড়ি বলে থাকি, খাড়ি। ওয়ার্ডটা একটু শুনতে আনিজি লাগলেও বিষয়টা হচ্ছে ইংলিশে আমরা এটাকে বে বা কোভস বলে থাকি। ওকে, নদীর অনেক ইম্পর্টেন্ট দুইটা টপিক এখন আলোচনা করব। একটা হচ্ছে আমরা অনেকে এটাকে একটার সাথে আরেকটা মিক্সড করে ফেলি, সেটা হচ্ছে উপনদী এবং শাখা নদী। তো এই দুইটা আজকে আমরা ভালো মতো করে পড়ব, উপনদী কি এবং শাখা নদী কি। পর্বত বা হ্রদ থেকে যেসব ছোট নদী উৎপন্ন হয়ে কোনো বড় নদীতে পতিত হয় তখন সেটাকে আমরা বড় নদীর উপনদী বলি। ওকে, আমরা একটা ফিগার এঁকে আমরা এটা একটু দেখব, তাহলে আমাদের জন্য বিষয়টা ইজি হবে। আমরা হচ্ছে কি জানি, তিস্তা ও করতোয়া হচ্ছে যমুনার উপনদী। তিস্তা এবং করতোয়া যমুনার উপনদী। আচ্ছা, এখানে একটা ফিগার রেখেছি। ফিগারটা হচ্ছে এই যে আমরা একটা রিভার, আমি রিভার আঁকার চেষ্টা করেছি। আমরা জানি এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ এবং এই দিক দিয়ে পদ্মা। আমি এগুলো ডিটেইলি বাংলাদেশের নদ নদী যখন আমি পড়াবো পরের পার্টগুলাতে তখন এটা আমি ডিটেইলি বলে দিব। তো এটা হচ্ছে মনে রাখতে হবে, এটা হচ্ছে যমুনা নদী। এখন এটা যদি তিস্তা নদী হয়, এটা তিস্তা নদী এসে আমরা খেয়াল করি এই বড় নদীর উপরে এসে পড়েছে। আর এটা হচ্ছে যদি করতোয়া হয়, খেয়াল করি এই যে তিস্তা এবং করতোয়া দুইটা নদী যমুনা নদীর উপরে এসে পড়েছে। এটাই হচ্ছে শাখা নদী। কি আমাদের মনে আসতে পারে তাহলে শাখা নদী কি? শাখা নদী হচ্ছে মূল নদী থেকে যে সকল নদী বের হয় তাকে শাখা নদী বলে। কোনো একটা মূল নদী মানে মেইন রিভার, যেমন পদ্মা থেকে হতে পারে, যমুনা থেকে হতে পারে, কোনো একটা নদী যখন বের হবে মানে মিলিত হবে না, এসে পড়বে না, উপরে এসে পড়বে না। এটা হচ্ছে মনে রাখতে হবে যে কোনো বড় একটা নদী থেকে যে নদীগুলা বের হয়, ছোট ছোট যে নদী চলে যায়, যে সমুদ্রে পতিত হয়, সেই নদীগুলাই হচ্ছে শাখা নদী। আচ্ছা, আমরা যদি পদ্মার কোনো শাখা নদী আছে কিনা আমরা একটু খেয়াল করি। পদ্মার শাখা নদী, যেটা পদ্মার শাখার মাধ্যমে বের হয়েছে, একটা হচ্ছে গড়াই আর একটা হচ্ছে কুমার। এটা হচ্ছে পদ্মার শাখা নদী, কুমার এবং গড়াই। তাহলে আমরা খেয়াল করে দেখলাম যে শাখা নদী কি এবং উপনদী কি। ওকে, আমরা এখন পড়ব নদী উপত্যকা। আচ্ছা, আমরা এই যে ফিগারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নদী নদী উপত্যকা। নদী উপত্যকাটা কি? যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় সেই খাতকে, সরি এটা হচ্ছে আমরা যেটা এটা এঁকেছি এটা হচ্ছে নদী অববাহিকা। আর উপত্যকা হচ্ছে, নদী উপত্যকা হচ্ছে যে খাতের মাধ্যমে মধ্য দিয়ে নদী প্রবাহিত হয়, যেমন এটা ভি শেপ হতে পারে, you shape হতে পারে, যে এইরকম একটা ভি শেপ এর ভিতর থেকে যদি নদী প্রবাহিত হয় এর ভিতর দিয়ে, সেটাকে হচ্ছে নদী উপত্যকা বলে। ইউ শেপের মধ্য দিয়ে নদী প্রবাহিত হতে পারে, মানে দুই সাইডে দুইটা পাহাড় থাকলো, মাঝখান দিয়ে একটা উপত্যকার মতন ক্রিয়েট হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা পড়ব নদী অববাহিকা। নদী অববাহিকাটা কি? উৎপত্তি স্থান থেকে শাখা প্রশাখার মাধ্যমে যে বিস্তৃত অঞ্চল ক্রিয়েট হয় এবং যে অঞ্চল দিয়ে পানি প্রবাহিত হয়, সমুদ্র বা নদী পতিত হয়, তখন সেটাকে আমরা সেই অঞ্চলটাকেই আমরা নদী অববাহিকা বলি। এখন আমরা খেয়াল করি এটা হচ্ছে যদি মেইন রিভার হয়, এটা একটা মেইন রিভার, তো এই পুরাটাকে আমরা অববাহিকা বলেছি। এটা যদি মেইন প্রধান নদী হয়, এখানে শাখা নদী উপনদী রয়েছে, এখানে শাখা নদী বা উপনদী যদি এটা এরপরে এসে পড়ে, সেটা হচ্ছে এটা যদি শাখা নদী হয়, সাপোজ এখান থেকে একটা এসে পড়লো, তাহলে এটা উপনদী, ঠিক আছে। তাহলে এই যে অববাহিকাটার সৃষ্টি হচ্ছে, মানে একটা অঞ্চল তৈরি হচ্ছে, একটা রিজন তৈরি হচ্ছে, সেটাই হচ্ছে নদীর অববাহিকা। ওকে, এটাই হচ্ছে নদী রিলেটেড বেসিক যে টপিকগুলা আজকে ডিসকাস করলাম পার্ট ওয়ানে। পার্ট টুতে আমরা পরবর্তীতে বাংলাদেশের নদ নদীর সম্পর্কে পড়ব, নদীর উৎপত্তিস্থল পড়ব, নদীর শাখা নদী, উপনদী, এগুলো সব গ্র্যাজুয়ালি আমরা পড়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্ত। Thank you.